হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমার দেবরের গায়ে হলুদের লাস্ট ব্লগ যাচ্ছে। আমার অনেক ক্ষুধা লেগে গেছে এগারোটার সময়, তখন রাত। আমি আমার হাজব্যান্ডকে বললাম অনেক ক্ষুধা লাগছে, বলে কফি খাও, কারণ উপরে কোনো স্টেজ জায়গা নাই খাইতে বসার মতো। আমি বলছিলাম প্লিজ তাহলে একটা কিছু খাওয়াই দাও। ও হচ্ছে আমার একটা ফুচকা খাওয়াই দিল। এটা কিন্তু আসলে ভালোবাসা না, এটা হচ্ছে জোর করে ওর কাছ থেকে খাইলাম, ঠিক আছে। ও তো খুবই লজ্জা পড়ে গেছে আমার খাওয়াইতে গিয়ে। যাই হোক, উপরে গিয়া দেখি বেলা সবগুলা টেবিলই বুক হয়ে গেছে অলরেডি। তো আসলে একটু দেখে টেকে আসলাম। যাই হোক, আর খেতে আর আমরা পারলাম না, পরবর্তীতে স্টেজের জন্য পরবর্তীতে ইয়ে খালি হওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। তো অবশেষে পরবর্তী ইয়েও খালি হয়ে গেছে। এটা হচ্ছে নিচে ছিল গায়ে হলুদ আর উপরে ছিল খাওয়া দাওয়ার জায়গা। আমার নিফরা শোনা দেখেন কি বড় সাহস তার, মা গো মা, দুইটা গ্লাস নিয়ে দুষ্টামি করতেছে। এদিকে নিফরা দেখা দেখি নিফরার বাই নেনা নেনাও দুষ্টামি শুরু করছে। আমার মেয়ে জীবনে প্রথমে এই সাড়ে চার বছরে তার প্রথমে সে হাত দিয়ে খাচ্ছে। এটা আমার জন্য খুবই খুবই মানে কি বলবো, সুখের খবর না দুঃখের খবর কিছু বুঝতেছি না। খুশির ঠেলায় মেয়ে হচ্ছে হাত দিয়ে খাচ্ছে, এই দেখে আমি খুশিতে আমি কি করবো বুঝতেছি না। আমি নিজে হাত দিয়ে খামো না চামচ দিয়ে খামো কি দিয়ে খাবো তাই বুঝতেছি না। যাই হোক, এখন একটু সবাইকে বলি আমি কেন চামচ দিয়ে খাচ্ছি। আমার হাতে না বারো মাসে তেরো মাস চোদ্দো মাস পনেরো মাস এরকম একটা অবস্থা, সবসময় হাতে উল্টা চামড়া ওঠে ডান হাতের। এটা বর্ষা শীতকাল গরমকাল কোনো কাল নাই, সারা বছরই ওঠে। এটা খুবই কষ্টদায়ক আমার জন্য। বাসায় তো মাঝে মাঝে গ্লাভস পরে রান্না বান্না করি বা হচ্ছে গ্লাভস পরে ইয়ে করি। যাই হোক, এখন হচ্ছে কোনোভাবেই খেতে পারতেছিলাম, হাত প্রচুর জ্বলতেছিল। নবকে বলতেছে, নব বলে চামচ দিয়ে খামছে। ওরে আল্লাহ, নব চামচ দিয়ে আর কি খাবো কও তো, সারা জীবনে কোনদিন চামচ দিয়ে ভাত খেতে পারি না। আমি বাঙালি, আমি কেমনে চামচ দিয়ে ভাত খাবো? চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ চামচ দিয়ে ভাত খেয়েছে বলো নব, আমি কীভাবে চামচ দিয়ে ভাত খাই? আর এদিকটা দেখেন জামাই একটা পাইছি গো, কি যে বালা বিয়া করবেন বুঝছেন। যারা যারা এখনো বিয়া করে নাই তারা বিয়া করবে, যে পাশে জামাই থাকলে কি ভালো, একটু পরপরই খালি হচ্ছে আমাকে সার্ভিস দিতেছে, একটু পরপরই সার্ভিস দিতেছে। আহ কি যে শান্তি। আমি যেহেতু শাড়ি পরছি এই বারবার উঠতে পারতেছে না, ওই আমাকে সব সার্ভিস দিতেছে। আর আমি বুঝি না, আমি যখনই কোনো একটা ভিডিও হচ্ছে ভয়েস দিতে চাই তখনই দিয়ে না প্লেন যায় আমার মাথার উপর দা বাসায়, এন্দা পোলাপাইন ডাক পারে, এন্দা মুরগি ডাক, এন্দা কুকুর ডাকে, দূর বিষ ডিস্টার্ব করে, তারপরও ভয়েসটা দিতেছি। যাই হোক, আমি হচ্ছে আমার মেয়ে খাচ্ছে, ওকে একটুও স্বাধীন যে তুমি তোমার মতো করে মা খাও। কারণ হচ্ছে এখন একটু বলি, আমি তো আসলে চামিচ দিয়ে খাই অভ্যস্ত না। নব বলতেছে হ্যাঁ ছোটো লোক আর কেমন। আমি সি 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 নব এত বড় একটা কথা আমার তুমি বলতে পারলা। আমি যে আমি বাঙালি, আমি হাত দিয়ে খাই অভ্যস্ত, আমি কেমনে চামিচ দিয়ে খাবো? তো আমি ট্রাই করতেছি যে চামিচ দিয়ে যাতে খাইতে পারি, কিন্তু আসলে পারতেছি না। আমি ভিজা ভিজা খাবারগুলো একটু চামিচ দিয়ে খাচ্ছি, আর শুকনা খাবারগুলো চেষ্টা করতেছি হাত দিয়ে খেয়ে ফেলতেছে। এখন মানুষজন যে আমার কি ভাবতেছে আল্লাহ পাক আল্লাহ পাক জানে। আমি খাইতে পারতেছি না, কি করবো বলেন তো? চামিচ দুইটা হাতে নিয়ে এই পাশে তাড়াতাড়ি করে খাচ্ছি যাতে কেউ না দেখে। কেউ যদি দেখে তাহলে মানুষ তো হাসবো, তাই না, যে একবার চামিচ দিয়ে খাচ্ছি, একবার হচ্ছে কি, একবার হচ্ছে হাত দিয়ে খাচ্ছি। না আমার তো কোনো উপায় নেই, কি করব, যেহেতু হাতের অবস্থা খুব খারাপ, একটুতে হাতটা জ্বলতেছে। এখন একটু সবাইকে বলে, অনেকে অথচ লাপু হাড্ডি টাড্ডি খাচ্ছে, আমরা বাঙালি হাড্ডি না খেলে কি খাওয়ার তৃপ্তি আসে বলেন তো? হাড্ডি তো আমার খেতেই হবে। আর আমি হচ্ছে ঘরের বউ বা ঘরের মেয়ে, আমাদের হচ্ছে লাস্টে হচ্ছে ফিনিশিং হচ্ছে হাড্ডি চাবায় শেষ করতে। এদিকটা হচ্ছে গলা দেয় কোনোভাবেই খাবারটা নামতেছে না। এই যে কবিতা ভিডিও করতেছে, আশেপাশে সবাই দেখতেছে, আমার লজ্জা লাগতেছে। পরে হচ্ছে একটু বুড়ানি খেয়ে গলাটা একটু ভিজাইলাম। এদিকটা দেখতেছি মা আর মেয়ে কি সুন্দর করে নাচানাচি করতেছে। ও মা গো, বড় পুতুল ছোট পুতুল দুই পুতুল মিলে নাচতেছে। এদিকটা আমি ভাবলাম যে খাওয়া দাওয়া শেষ করছে, এখন একটু লাস্ট ফিনিশিং হচ্ছে গায়ে হলুদের লাস্ট ফিনিশিং একটু নাচানাচি করে যায়। এখানে এসে আমার তিন ননদ নাচতেছে সমানে। তা আমি বললাম আমি একটু নাইচা যাই, যেহেতু এত এত খাইলাম এত খাইলাম খাওয়াটা একটু হজম করতে হবে না, বিয়া মানি তো খাওন আর খাওন। এদিক দিয়ে কী করতেছি দেখেন, একটু ভাবলাম একটু নাচাটা শেষ করি। এই হচ্ছে সঞ্চিতা আপু খুবই মজা করতেছে, অরোরা মার্শাল এত নাচানাচি করতেছে, অরোরা খুবই খুশি। এই হচ্ছে নাইফা, তারপর হচ্ছে নোরা, নাইফা নোরা নিফরা, এদিক দিয়ে ওরাও খুব খুব মজা করতেছে, ওরাও খাইয়ে দিয়ে আসছে। আমি ভয় পাইতেছি আল্লাহ আমার মেয়ে যদি আবার বমি করে দেয় আরেক ঝামেলায় পড়ে যাবো। তো যাই হোক, এটা ছিল আমাদের লাস্ট ফিনিশিং গায়ে হলুদের। তা আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। আপনাদের জন্য বিয়ের ব্লগগুলো আবার শেয়ার করব এই তো দু একদিনের মধ্যে। এদিক দিয়ে মেয়ে বমি করে দিলে আমি মেয়ের তাড়াতাড়ি কোলে নিয়ে নিয়েছি। তো অবশেষে রাত তখন প্রায় বারোটা সাড়ে বারোটা নাকি দেড়টা বাজে, আমরা তখন বিদায় নিতেছি। আসলে খাওয়া দাওয়া করছি যেহেতু এত খাইলাম, একটু নাচানাচি করে একটু হজম করে আসলাম, এই আর কি বিষয়টা। মেয়েকে দিক দিয়ে সবাইকে টাটা দিয়ে বিদায় নিলাম। নেক্সট ব্লগ দেখাবো ইনশাআল্লাহ।